আর বাকি নাই রে ওরে জরা আমার পূজা হতে। বিরাটতে যাব জরা পূজা নেওয়া তরে।
মা গো,
আর বিরাটতে যাব জরা পূজা নেওয়া তরে।
মা গো,
বাধা দিসনি বাপরে জরা বলি যে তোমারে।
সত্যি বলছো মা?
আরে বাধা দিস না বাপরে জরা বলি যে তোমারে।
মা তাই বলছো মা?
এই বিরাটতে যাব আমি দেবী হব বলে।
মা গো, তুমি সেই বিরাট দেবী বলবে? বেশ মা বেশ।
আর বিরাটতে যাব আমি দেবী হব বলে।
মা গো, মা তাই নাকি মা?
পূজা পাবো ওরে জরা মর্তবাসীর দ্বারে দ্বারে।
মা গো বেশ মা বেশ, তুমি যখন যাবে মা আমি তখন তোমার পিছনে ডাকবো না মা।
কেন জরা?
মা গো,
আমি তাহলে তোর কথা শুনে বিরাটে চললাম বাবা।
মা গো, অগচর আমার, তুমি বিরাটনগরে যাবে পূজার প্রচার করতে মা। বেশ মা বেশ, আমি তোমার পিছনে যাবো মা গো। সেই বিরাট রাজন তোমার কেমন হয় পূজা যায় মা গো।
না না জরা না, তুমি থাকো ওই বৃক্ষতলে। যদি তোমার মায়ের কথা মনে পড়ে তুমি একটিবার তোমার মন দিয়ে আমাকে মা মা বলে ডাকবে, তুমি আমায় দেখতে পাবে জরা।
মা গো, মা গো,
তোমার মা সর্বদাই আছে তোমারই সাথে জরা।
অগো জননী আমার। বেশ মা বেশ, তুমি যে আমার মা। বেশ মা গো, তুমি যখন যাবে সেই বিরাটনগরে পূজার প্রচার করতে মা, এসো মা, এসো, এসো মা গো, এসো মা।
জরা রে জরা, আর যেন তুই আমার ডাকিস না বাবা।
মা গো, মা গো, মা গো,
মামা বলে ডাকিস না রে,
মা গো,
বলি জরা তোরে।
মা,
আর বাবা বলে ডাকিস না রে, বলি জরা তোরে।
মা গো, মা, মা গো, এ কি কথা বলছো মা? মা গো জননী, মা গো,
ফিরে এসে বাবি রে জরা কোলে নেব তোরে।
মা গো, সত্যি বলছো মা? ওগো জননী আমার, আমি যে তোমার সন্তান, তোমাকে না দেখে থাকতে পারি মা। মা গো,
ফিরে এসে বাবরে জরা কোলে নেব তোরে।
মা গো, মা, মা গো,
আজ মুছে ফেললে নয়নের জল, বিদায় দে আমারে।
মা গো,
আর মুছে ফেলব নয়নের জল, বিদায় দে আমারে। ফিরে এসে বাবিরে জরা কোলে নেব তোরে।
মা আমার বেশ মা বেশ, যাও মা যাও, তুমি সেই বিরাট রাতে পূজা নিয়ে আবার এসো আমার কাছে মা, আবার এসে তুমি আমার কোলে নিও মা, তুমি আমার কোলে নিও, তুমি আমার কোলে নিও।
গয়াদা, গয়াদা গিন্নু ঘরে দেখা করবে। গয়াদা, সুরজিৎ গিন্নু ঘরে দেখা করবে।
তাই তো এবার নিশ্চিন্তায় নির্ভাবনায় আমি রাজসভায় বিভোর। এক এক করে সমস্ত ভূতের দল, এক এক করে পিশাচ পিশাচিনীর দল, রাক্ষসীর দল আমার রাজপ্রাসাদ থেকে বিদায় করেছি। পথের কাঁটা বলতে আর কেউ রইল না। এবার কেউ কোনোদিন যদি আমার সম্মুখে এসে দাঁড়িয়ে আমার নিদ্রা ভঙ্গ করে যদি আবার কোনোদিন পূজা দাও পূজা দাও বলে ভিখারিনীর মতো সাত পেতে দাঁড়ায়, সেদিন তার করব উপযুক্ত বিচার। তবে আমার নাম মৎস্যাধিপতি রাজন বিরাট।
ওই তো অদূরে বসে আছে বিরাট রাজা। আমি একটিবার যাই তার নিকটে পূজা নেওয়ার জন্য। ওরে দেখে রাজা কাঁপে ত্রাসে, সিংহলে শীতলা বসে। দেখে রাজা কাঁপে ত্রাসে, সিংহলে শীতলা বসে। শোনো রাজা হয়ে শুদ্ধ মতি গো, শোনো রাজা হয়ে শুদ্ধ মতি গো। আর শোনো রাজা হয়ে শুদ্ধ মতি গো, শোনো রাজা হয়ে শুদ্ধ মতি গো। আজ তোমারে করিতে দয়া পারি যাচ্ছে সঙ্গে লইয়া, তোমারে করিতে দয়া পারি যাচ্ছে সঙ্গে লইয়া, তোমারও নিকটে আসি আমি গো, পূজা দাও গো বিরাট আমার পা এ।
কি বলে?
বিরাট, আমি আমার সত্য পরিচয় শুনে তুমি সুখী হবে।
কে তুই? কে তোর সত্য পরিচয়? হ্যাঁ,
নৌযোগ্য শীতলের কালে হইল মোর জন্ম, শীতলা বলিয়া নাম দিল পদ্মজনে, তাই এসেছি তোমারই নিকটে পূজার তরে।
ও তাহলে তুই সেই শীতলা যে বারবার স্বপ্নের ঘরে বলছে ওই রাজন বিরাট জাগো, তুমি আমার পায়ে পুষ্পাঞ্জলি দাও, তোমার রাজ্যে মঙ্গল হবে।
বিরাট,
তাহলে সত্য করে বল, তুই সেই শীতলা?
ঠিকই বলেছ বিরাট। বিরাট,
এত বড় স্পর্ধা হয় কেমন করে? বিনা অনুমতিতে মৎস্যদেবতা রাজন বিরাট রাজা প্রাসাদে প্রবেশ করে পূজা দাও পূজা দাও বলে ভিক্ষার মতো হাত পা দাঁড়িয়ে কেমন করে বলিস বিরাট আমার পূজা দাও?
ওহে বিরাট রাজা, একটিবার এসেছি তোমার নিকটে, পূজা দাও মোরে, মঙ্গল হবে তব বিরাট নগরে।
ওই শীতলা, মৎস্যাধিপতি রাজন বিরাট শিব ভক্ত, শিবের পায়ে পুষ্পাঞ্জলি দিতে দিতে আমার জীবনটা আমি সমর্পণ করে দেবো ওই শিব শম্ভুর চরণে। তাই বলে তোর মতো দেবীর পায়ে আমি পুষ্পাঞ্জলি দেব না,
ওরে দে দে হে বিরাট পূজা দে রে, দে দে বিরাট পূজা দে রে। আমি বড়ই আশা এসেছি রে, দে দে বিরাট পূজা দে রে।
দেব না আমি, দেব না আমি তোকে পূজা। যা বেরিয়ে যা রাক্ষসী শীতলা, আমি তোকে পূজা দেব না।
মনের আশা পূরণ কর রে, দে দে বিরাট পূজা দে রে।
মনের আশা পূরণ হবে, দে দে বিরাট পূজা দে রে।
বিরাট রাজ্যে মঙ্গল হবে, দে দে বিরাট পূজা দে রে।
বিরাট রাজে মঙ্গল হবে, দে দে বিরাট পূজা দে রে।
তোর বিরাট রাজ্যে মঙ্গল হবে, দে দে বিরাট আমায় পূজা দে রে।
বিরাট রাজে মঙ্গল হবে, দে দে বিরাট আমায় মৌজা দে রে।
বিরাট ও তোর বিরাট রাগ সুখে রবে, দে দে বিরাট আমায় পূজা দে রে হে বিরাট। বিরাট, একটি বার তুমি আমার চরণে পুষ্পাঞ্জলি দাও না বিরাট, তোমার বিরাটের যে মঙ্গল হবে।
শীতলা, তোমার পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে আমার বিরাট রাজ্যে মঙ্গল হবে, আমার সন্তান সন্তানাদি সবাই সুখে থাকবে, আমার রাজ্যে সোনায় সোনায় পরিপূর্ণ হবে।
হ্যাঁ বিরাট, হ্যাঁ ঠিকই বলেছ বিরাট, ঠিকই বলেছ বিরাট।
বেশ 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 শীতলা, আমি তোমার পূজা দেব, তবে জানতে চাই তোমার পূজার নৈবেদ্য কি কি লাগে?
বলবো বলবো বিরাট, বলবো। আমার পূজার নৈবেদ্যের কথা যদি আমি তোমার কাছে না বলি, কেমন করে তুমি দেবে আমার পায়ে পুষ্পাঞ্জলি? তাই আমার পূজার নৈবেদ্যের কথা শুনে তুমি যেন আতঙ্কে শিউরে উঠো না তো বিরাট।
আমি মৎস্যাধিপতি রাজন বিরাট, ভেতু নয় ভয়ঙ্কর। তোমার পূজার নৈবেদ্যের কথা শুনে আমি আতঙ্কে শির উঠব।
বিরাট,
না না শীতলা, অসম্ভব তা। বলো বলো তোমার পূজার নৈবেদ্য কি লাগে?
তুমি শুনতে চাও না বিরাট?
হ্যাঁ আমি শুনতে চাই,
তাহলে শুনবে বিরাট, শোনো, আমার পূজার কি কি নৈবেদ্য লাগে তুমি শুনবে বিরাট?
বলো। হ্যাঁ আমি শুনবো, বলো।
ওরে শঙ্খ বলরু
এ কি পূজার নৈবেদ্য? কি বললে তুমি? ও শঙ্খ বল রুই, আর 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 কে?
মহিষ কাহন দুই, ছাগমেশ কাহন পঞ্চাশ, অগণন কৃষ্ণ সার যত দিতে পারো আর কবুতর আদি বালি।
এ কি শুনলাম আমি? এ তুমি কি বলছো? ও শঙ্খ বল রুই ছাক মেষ কাহন দই পুঁই বালি রুই, এসব এসব কোনো দেবীর পূজার নৈবেদ্য হয় নাকি?
কেন হয় না, কেন হয় না বিরাট?
না না হয় না, এসব কোনো পূজার দেবীর নৈবেদ্য হয় না। তুমি দেবী নয়, তুমি দেবী নয়, তুমি দেবীর রূপে একদম একটা রাক্ষসী।
কি? ওরে আমি দেবী, আমি দেবী, শোনো বিরাট তোমরা বলি, আমি দেবী, আমি দেবী, শোনো বিরাট তোমায় বলি, শোনো শোনো ও হে বিরাট রাজা গো, শোনো শোনো ও হে বিরাট রাজা, স্বর্গধামে দেবতাগণ পূজা দিল এখন আমান। স্বর্গধামে দেবতাগণ পূজা দিল এখন আমান।
অসম্ভব,
এসেছি তোমার মত ভাসে গো, এসেছি তোমার মত ভাসে। মতে এলাম তোমার নিকটে, পূজা দাও আমার চরণে।
ফিরে যাও, ফিরে যাও রাক্ষসে,
মতে এলাম তোমার নিকটে, পূজা দাও আমার চরণে। দেবী হব আমার মনে আশা গো, দেবী হব আমার মনে আশা। আর দেবী হব আমার মনে আশা গো, দেবী হব আমার মনে আশা।
রাক্ষসে। রাক্ষসে, সে আবার নাকি দেবী হওয়ার মনের আশা। যা যা রাক্ষসে, এই মুহূর্তে রাজপ্রাসাদ পরিত্যাগ কর, নইলে আমি তোকে।
বিরাট, বিরাট, আমি যে মা এসেছি তোমার নিকটে, পূজা দাও তুমি একটিবার আমার আতুল চরণে। মঙ্গল হবে তোমার বিরাট নগরে। রাক্ষসী বলে তুমি আমাকে বিতাড়িত করো না।
শীতলা, আমি জানতে চাই আমার রাজপ্রাসাদ তুমি পরিত্যাগ করবে কিনা।
আমি যে বড় আশা নিয়ে এসেছি, ফিরে যাবো বিরাট।
ও, বড় আশা করে এসেছো বিরাটের হাত থেকে পূজা নেওয়ার জন্য, আর পূজা না নিয়ে আমার রাজপ্রাসাদ থেকে তুমি যাবে না, তাই না?
হ্যাঁ বিরাট, হ্যাঁ ঠিকই বলেছ বিরাট।
বেশ বেশ বেশ, যখন আশা করে এসেছো পূজা তোমার প্রয়োজন, আজ তোমার আশা আমি পূর্ণ করব শীতল
বিরাট, তুমি আমার আশা পূর্ণ করবে, তুমি আমার জন্য পুষ্পাঞ্জলি দেবে, তাহলে কেন আর দেরি করো?
দেব।
সাজাও তুমি মায়ের নামে মঙ্গল ঘট, আমার নৈবেদ্যের ডালি সাজিয়ে দাও তুমি আতুল চরণে পুষ্পাঞ্জলি আমার।
বেশ, তাহলে ক্ষণকাল কর অপেক্ষা। এই মুহূর্তে তোমার পূজার নৈবেদ্য আমি একটা একটা করে সাজিয়ে নে, আমি তোমার পূজা দেব।
তাই হবে বিরাট।
শীতলা, পূজার নৈবেদ্য সাজিয়ে আনতে চললাম, যেন তুমি রাজ্যে প্রাসাদ পরিত্যাগ করে চলে যেও না।
না বিরাট না, আমি যাব না।
চললাম আমি তোমার পূজার নৈবেদ্য সাজিয়ে আনতে।
আজ বোধহয় আমার মনের আশা পূর্ণ হবে। বিরাট যদি আমার জন্য পুষ্পাঞ্জলি দেয়, আমার সব মনের জ্বালা যন্ত্রণা মুছে সাফ হয়ে যাবে। কিন্তু হঠাৎ হঠাৎ কেন জরার জন্য প্রাণটা আমার কেঁদে কেঁদে উঠছে জানি না। আমার না দেখে জরার অন্তর কাঁদছে হয়তো মা মা বলে, তাই জরার জন্য প্রাণটা আমার কেঁদে কেঁদে উঠছে। বিরাট আমায় পূজা দেবে তো জানি না। বিরাট না পূজার নৈবেদ্য সাজিয়ে আনার পর আমি কেমন করে বুঝবো মৎস্যাধিপতি রাজা বিরাট আমার চরণে পুষ্পাঞ্জলি দেবে? এখন আমার বিরাট আসছে না কেন? বিরাট না আসা পর্যন্ত আমি কেমন করে ভাবব বিরাট আমার চরণে পুষ্পাঞ্জলি দেবে?
শীতলা, শীতলা, হয়তো তুমি ভাবছো মৎস্যাধিপতি রাজন বিরাট তোমার পূজা দেবে না, তাই না?
না বিরাট না, আমি তা ভাবিনি। আমি ভাবছি কি জানো,
কে
তুমি আমার পূজা দেবে তো?
দেব? তাই তো তোমার আমি পূজার নৈবেদ্য একটা একটা করে সাজিয়ে এনেছি শীতলা।
কিন্তু আমি তো তোমার হাতে কিছুই দেখতে পাচ্ছি না,
ও, তোমার পূজার নৈবেদ্য তুমি কিছুই দেখতে পাচ্ছ না, তাহলে তোমার পূজার নৈবেদ্য তুমি দেখতে চাও শীতলা?
পারছি না তো। ওগো বিরাট, আগে হেরিব নিজ নয়নে মোর ভোগের ডালা, তারপরে তোমার হাত হতে পড়িব আমার গলে ভক্তিপূর্ণ ফুলের মালা।
তাহলে দেখো পশ্চাৎ ফিরে শীতলা, তোমার উপযুক্ত নৈবেদ্য।
এ কি বিরাট,
দেখতে পাচ্ছ?
আমি দেখছি তোমার হাতে একখানা বাঁশের লাঠি।
হ্যাঁ, বাঁশের লাঠি।
বলতে পারো বিরাট, ওই লাঠি দিয়ে তুমি কি করবে?
এই লাঠি দিয়ে তোমাকে কি করবো জানো? এই লাঠি দিয়ে পূজা না দিয়ে তোমাকে আমি প্রহার করবো রাক্ষসে।
না না বিরাট না, ভুল করো না। স্বর্গের মহারাজ ইন্দ্র চন্দ্র বরুণ পবন দেব দানব গন্ধর্ব আদি সবাই দিয়েছে আমার পায়ে পুষ্পাঞ্জলি। মর্তে এসেছি আমি তোমার নিকটে পূজা দাও বলে মঙ্গল হবে তব।
শুধু পূজা দাও, পূজা দাও আর পূজা দাও। পূজা ছাড়া অন্য কিছু চাও আমার কাছে? কি চাও তুমি? ধন সম্পত্তি, হিরে মুক্ত কাঞ্চন না আর অন্য কিছু?
চাই শুধু একটুখানি ফুলের ডালি
না,
দাও না বিরাট।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও,
যাব না, যাব না, যাব না,
বেরিয়ে যাবে না, বেরিয়ে যাবে না রাক্ষসে, যাবে না, যাবে না।
না।
রাক্ষসে।